DUCSU তে ছাত্রদলের পরাজিত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা যে বয়স্ক নেতৃত্ব ছাত্রদলে, যারা আসলে ছাত্রদলে থাকার কথা না, তারা এখনো ছাত্রদলে রয়েছে। এই যে বয়স্ক নেতৃত্ব, এটা হচ্ছে মাথা মোটা, এবং কিছু টকশোকারী আছে এবং কিছু ইউটিউবার রয়েছেন যারা বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে ছাত্র শিবিরকে এমন একটি অবস্থানে নিয়ে এসেছেন। তারা যতটুকু আলোচনা করতেন তার মধ্যে ছাত্র শিবিরের কথাই বেশি থাকতো। তার মধ্যে রয়েছে যেমন ছাত্র দলের সেক্রেটারি যিনি রয়েছেন, সারাক্ষণ যতগুলো টক শো, যতগুলো বক্তব্য, যতগুলো সংবাদ সম্মেলন, সবখানে শুধু শিবির শিবির শিবির, ফরহাদ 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 এই করেছে, সাদিক কায়েম এটা করেছে, এই করেছে, এই বলে বলে তাদেরকে এমন একটি জায়গায় নিয়ে গেছেন এবং সারা বাংলাদেশের মানুষ তাদেরকে চিনেছে। কিন্তু বড় সংগঠন হিসেবে ছাত্রদলের আবিদকে যতটুকু তাদের ফোকাস করা দরকার ছিল সেটা কিন্তু তারা করেননি। তারা কি করেছেন, শুধু শিবিরের বিপক্ষে বলতে গিয়ে শিবিরকে তারা মোটিভ করেছেন এবং শিবিরকে সামনে নিয়ে এসেছেন। এতে করে কি হয়েছে, তাদের প্রচারণার আর বেশি প্রয়োজন হয়নি। অথচ ছাত্রদলের দরকার ছিল তাদের প্রচারণা করা, আবিদকে চিনানো, আবিদের কর্মকাণ্ড নিয়ে কথা বলা, আবিদের অতীত কর্মকাণ্ড, তিনি ছাত্র রাজনীতিতে কবে এসেছেন, কিভাবে তিনি রাজনীতি করছেন, তার রাজনৈতিক ক্যারিয়ার। ছাত্র এই যে আবিদ যে ৫,০০০ ভোট পেয়েছেন, তার হয়তো আরো ভোট পাওয়ার সম্ভাবনা ছিল যদি এই বয়স্ক যে ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন তাদের কথা শুনে সেও তার মুখে সেই পাকিস্তান পাকিস্তান আর শিবির এটা করেছে, শিবির ওটা করেছে, সারাক্ষণ এই ট্যাগিং এর যে একটা বিষয় ছিল সেটা নিয়ে কিন্তু বিরক্ত প্রকাশ করছে। আমরা দেখছি তার প্রচারণার সময় বিভিন্ন সময় ছাত্রছাত্রীরা কিন্তু তার যে প্রচারের সময় আমরা কিছু লক্ষ্য করেছি তাদের যে অ্যাটিটিউড, তার সাথে যে কথাবার্তা বলা, বচন ভঙ্গিমা। তো এই বয়স্ক রাজনীতি দিয়ে আসলে বা বয়স্ক নেতৃত্ব দিয়ে বিএনপি আর কতকাল চলবে সেটা আসলে বলা মুশকিল। এবং ৫ই আগস্টের পরে তাদের যে ছাত্র অর্থাৎ ক্যাম্পাস ভিত্তিক যে রাজনীতি, সেখানে আসলে যারা রানিং স্টুডেন্ট রয়েছেন তাদেরকে দিয়ে না করে তারা ১৫ বছর আগে মাস্টার্সে পড়া, ১২ বছর ১০ বছর আগে মাস্টার্সে পড়া, এই ধরনের বয়োজ্যেষ্ঠ বা আইবুড়োদের যখন নেতৃত্বে রাখেন তাদের থেকে আসলে সাধারণ শিক্ষিতরাও অত কিছু বেশি আশা করে না, কারণ তারা ক্যাম্পাসে নিয়মিত নয় এবং তাদের সাথে যারা ব্যাটসম্যান ছিলেন তারা হয়তো বড় কোনো কর্পোরেট জবে চলে গেছেন, তারা অন্যান্য জায়গায় চলে গেছেন, কিন্তু তারা এখন এই ছাত্র রাজনীতির কারণে তারা এই একটি পোস্ট ক্যারি করার জন্য কিন্তু এখনো সেই মাস্টার্সে বা অনার্সে বারবার একই ক্লাসে থেকে গেছেন। এখন বিষয় হচ্ছে আমি এই ছাত্র DUCSU নির্বাচনকে ঘিরে যতটুকু দেখেছি তাদের যে ইউটিউবার যারা রয়েছেন তারা ছাত্র শিবিরের বিপক্ষে বলতে গিয়ে তাদের যে প্রচার যতটুকু করা দরকার ছিল তার থেকে তারা বেশি করেছেন এবং তাদের যে টক শোতে কিছু বয়স্ক নেতৃত্ব আছেন, যেমন শেখ ফজলুর রহমান, শেখ মুমিন ফারহানা এবং আরো রয়েছেন, আরো কয়েকজন আছেন, তাদের কারণে কিন্তু এই ছাত্র শিবিরকে তারা যেভাবে ফলাও করছে এবং প্রচার করছেন এটার জন্য আসলে মূল হিসেবে দায়ী করছে এবং আরো কয়েকজন ইউটিউবারের জন্য।
তো এখন বিএনপিতে বা ছাত্র রাজনীতির কি পরিবর্তন আসতে পারে এবং সারা বাংলাদেশে মানুষের যে একটি ঘৃণার পাত্র হয়েছে, তাদেরকে বললে তারা এটা মনে করেন যে তারা অন্য দল করেন বা তারা এখন এটা বলছেন কেন, কিন্তু সারা বাংলাদেশের যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এটাই একই রকম। তাদের উপর মানুষ বিরক্ত হচ্ছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাদের কর্মকাণ্ড, তাদের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, যে কটি সংগঠন রয়েছে, অঙ্গ সংগঠন রয়েছে, সবার উপর মানুষ বিরক্ত। যে যেখানে পারছে, যেভাবে পারছে মানুষকে হেয় করছে, মানুষের উপর চাপ সৃষ্টি করছেন। তাদের উপরে আগে যে দমন পীড়ন ছিল আওয়ামী লীগের সময়, সেটি কিন্তু তারা জারি রেখেছেন এবং আওয়ামী লীগ যে সব জায়গায় যা কিছু করেছেন সেখানে সেখানে তারা গিয়েছেন এবং সেই সব জায়গায় তারা অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন। এই যে দখলবাজির রাজনীতি, এখান থেকে যদি বেরিয়ে আসতে না পারে, বাংলাদেশে কিন্তু নীরব ভোটার যে 30% বা 40% ধরা হয়, তারা যখন নির্বাচনের আগে 2 দিন বা 4 দিন বা নির্বাচনের রাত্রে যখন তারা সিদ্ধান্ত নেবেন তারা কাকে ভোট দেবেন, তার পক্ষেই কিন্তু রায় চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন এই ছাত্র রাজনীতির আমরা দুইজন যে সভাপতি এবং সেক্রেটারি রয়েছেন, তাদের বয়স কত, তারা হচ্ছে তাদের আসলে স্বেচ্ছাসেবক দল অথবা যুব দলে থাকার কথা, তারা এখন ছাত্র দলের প্রতিনিধিত্ব করছেন এবং যেখানেই কমিটি দিচ্ছেন সারা বাংলাদেশে একই চিত্র। কমিটি দেওয়ার পরেই শুনি সে ছাত্রলীগ করতো, সে রানিং স্টুডেন্ট না, অথবা সে বিদ্যমান যে ফেসিবাদী আন্দোলন ছিল সেখানেও তিনি সামিল ছিলেন না, তিনি অন্য জায়গা থেকে। অথচ যারা এই সময়কালের এই ফেসিবাদের সাথে যুদ্ধ করেছেন, ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলেছেন, তাদেরকে বাইরে রেখে হঠাৎ করে কারা নেতৃত্বে চলে আসছেন, হঠাৎ করে কে পোস্ট পাচ্ছেন, এটি নিয়ে কিন্তু সব জায়গাতে কিন্তু একই অভিযোগ রয়েছেন যে তাদের যে যাদের পোস্ট পাওয়ার কথা, যারা এটি পোস্টের জন্য সংগ্রাম করেছে, তাদের না পেয়ে হঠাৎ করে যে কোনো একজনকে এই যে পোস্টটি দেওয়া, এতে করে সমগ্র বাংলাদেশের যে চিত্র ফুটে ওঠে যে এখানে হয়তো বা টাকার বিনিময় হতে পারে অথবা সুপারিশের বিনিময়, কিন্তু সুপারিশের বিনিময় হলে সে 15 বছর অথবা যাদের বয়স 30 বছর তাদের তো মিনিমাম 4-5 বছর তারা সংগ্রাম করেছে ইউনিভার্সিটি লেভেল বা 5-6 বছর, কিন্তু তাদের অবদানটা কি? এই অবদানকে অস্বীকার করে যখনই তারা এই কমিটিগুলো দিচ্ছে, সেখানে কিন্তু অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেক ধরনের কথা আসছে। এবং সারা বাংলাদেশে যে গ্রুপিং রাজনীতি আমরা দেখেছি যে এক একটি জায়গায় তারা মিছিল করারও তখন কোনো গ্রুপই ছিল না, কিছু গ্রুপ ছিল আওয়ামী লীগের সাথে, কিছু গ্রুপ ছিল অন্যান্য দলের সাথে থেকে তারা তাদের জীবন যাপন করেছেন। অথচ যখনই 5ই আগস্ট ঘটেছে এরপর